আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো আবার ছুটে চলে আসলাম ভাই। তো আজকে কয়টা গরু দেখাবেন? গরু তো মেলায় দেখতেছি,
ভাই ভাই গরু মেলায় আছে, ঠিক আছে। আপনি ডাকলাম ভাই, দুটা গরু রেডি করছি তো, এই দুটা গরু মনে করেন দর্শক ভাই দেখাতে চাই, ঠিক আছে। আমি মনে করি দর্শক ভাই পছন্দ হবে।
শুধু দুই পিস আজকে দেখাবেন?
হ্যাঁ আচ্ছা, দুই পিসই দেখাবো ভাই।
আচ্ছা আচ্ছা, তো এগুলা দুইটারই তো বাচ্চা সহ?
আর রেডি হয়।
হ্যাঁ।
হ্যাঁ দুটারই বাচ্চা হয়েছে, দুই একটা ষাঁড় বাচ্চা, একটা বকনা বাচ্চা।
আচ্ছা, এগুলা সম্পূর্ণ দুধের গাভী? হ্যাঁ,
হ্যাঁ
এগুলা কত থেকে কত দুধের গ্যারান্টি সহ?
এটা আপনার দুধ মোটামুটি ভালোই আছে, আপনার আঠারো থেকে বাইশ লিটার পর্যন্ত আছে।
আঠারো থেকে বাইশ লিটার দুধের গাভী দেখাবেন আজকে।
জি জি।
আচ্ছা, এগুলো দামে কেমন থাকবে না ভাই?
দাম বেশি আহামরি দেবো না, ঠিক আছে, কারণ গরু আমি তো মনে করেন প্রেগনেন্টে নিয়ে আসি, ঠিক আছে। এখন বাচ্চা হওয়ার পরে বেশি আমার কথা দর্শক ভাই দুই টাকা সেভ করে দিতে পারলে আমার মনে হয় দর্শক ভাই আমার কাছে আবার মনে করেন আসবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি অবশ্যই।
আর আমি দিলে মনে করেন আকাশ পাতাল দাম চাই তুই, তাহলে তো আর বেচা কেনা হবে না, ঠিক আছে।
না না না, জি।
আমি দুটা গরু খুবই সীমিত রেট আজকে দেবো, ঠিক আছে।
আচ্ছা, খুবই সীমিত রেটের গরু থাকবে আজকে।
হ্যাঁ সীমিত রেটে গরু দেবো।
হ্যাঁ, তো ভাই শুরুতে আপনার নাম নাম ঠিকানা পরিচয়টা একটু জানাবেন ভাই।
আমার নাম মোহাম্মদ আবুল কালাম, আমার বাসাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া বাজারের উপরে আমার খামার।
আচ্ছা আচ্ছা, তারপরেও আপনার মোবাইলে স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনি থেকে গরু কিনতে পারবে।
হ্যাঁ স্ক্রিনে, হ্যাঁ স্ক্রিনের উপর যে নাম্বার থাকবে এই নাম্বারে ফোন দিলে আমাকে পাবে, হোয়াটসঅ্যাপ ইমো সব এই নাম্বারে আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো ভাই চলেন বেশি কথা বাড়াবো না, ভিডিওর আগে গরুগুলা দর্শক ভাইদের এক এক করে দেখায়।
আচ্ছা দেখেন, আমি মনে করি ইনশাল্লাহ দর্শক ভাইয়ের পছন্দ হবে।
ভাই ভিডিওর এক নম্বর সিরিয়ালে যে গাভীটা দেখতে পাচ্ছি সাদা কালো, মাশাআল্লাহ অনেক বড় সড়ো একটা গাভী। কি জাতের?
এটা Holstein Friesian, এটা গাভী।
Holstein Friesian.
জি
মাশাআল্লাহ অনেক বিগ সাইজের গাভী তো।
হ্যাঁ অনেক বড় গরু, ঠিক আছে।
দাঁতে কয়টা এই গরুটার?
এই গরুটা আপনার এই তো দুই দাঁত, প্রথম বাচ্চা দিচ্ছে।
দাঁতে দুই খেন, প্রথম বাচ্চা দিয়েছে।
হ্যাঁ প্রথম বাচ্চা দিচ্ছে, হ্যাঁ অনেক বড় গরু, ঠিক আছে।
মাশাআল্লাহ অনেক বড় সাইজের গাভী। আচ্ছা, তো এটার সঙ্গে তো বাচ্চাও আছে।
হ্যাঁ বকনা বাচ্চা আছে সঙ্গে।
দুধ কেমন পাচ্ছেন এই গাভীটার থেকে?
এই গাভীটার দুধ আসতেছে আপনার এই তো আঠারোটা দুধ আসতেছে।
আঠারো লিটার।
জি
মাশাআল্লাহ, দুই বেলায়? হ্যাঁ, গ্যারান্টি সহ ভাই
হ্যাঁ দুই বেলা আঠারো লিটার একবার গেলে দুধ বিশের উপরে থাকবে, কিন্তু আঠারোটা যেটুকু আমি পাঁচশো।
আঠারো লিটার জেনুইন দুধ গ্যারান্টি। হ্যাঁ, আপনার বাসায় এসে দুধ দেখে দুই চার দিন দেখে যাচাই করে নিয়ে যেতে পারবে।
জি জি
মাশাআল্লাহ, গাভী অনেক বড় সড়ো একটা গাভী, দাঁতে দুই খেন, ভবিষ্যতে আরো অনেক বিগ সাইজের হবে।
জি। এসব গাভী বড় হবে, অনেক বড় হবে, ঠিক আছে।
মাশাআল্লাহ, এসব গরুদের খামার করলে আশা করি খামারে লস হবে না।
না এসব বকনা গাভী, ঠিক আছে, বকন গাভী, ঠিক আছে, কোনো সমস্যা।
প্রথম বিয়ান, জি প্রথম বিয়ান বকনা গাভী,
বাচ্চাটাও বকনা, ঠিক আছে, খুব সুন্দর এটা বাচ্চা, ঠিক আছে।
আবার বকনা বাচ্চা।
আর বাচ্চাটা বকনা।
মাশাআল্লাহ, আরেকটা তো কোলে ভবিষ্যৎ গাভী।
জি
আচ্ছা, বয়স কয়দিন এই বাচ্চার?
বাচ্চার বয়স আজকে আপনার এই নয় দিন।
নয় দিন।
হ্যাঁ
মাশাআল্লাহ অনেক বড় সড়ো একটা বাচ্চা হয়েছে নয় দিনের। শুকনো লাভিটা তো এখনো আছে।
হ্যাঁ লাভ আছে
আচ্ছা, তাহলে এই গরুটার থেকে দুধের গ্যারান্টি থাকবে আঠারো লিটার।
এটা আঠারোটা দুধ আসছে, কিন্তু দুধ বিশের উপরে থাকবে, ঠিক বিশ প্লাস থাকবে, কিন্তু আমি যতটুকু মানে দহন করছি অতটুকু কথা বললাম আর কি।
আচ্ছা আচ্ছা, একদম সত্য যেটা কথা সেটাই বললেন মাশাআল্লাহ।
হ্যাঁ ওটাই বললাম।
তাহলে এই ভিডিওর এক নম্বর সিরিয়ালের এই গরুটার দাম রাখিছেন কেমন ভাই?
দাম তো চাইলে ভাই অনেক চাওয়া চাওয়া যায়, কিন্তু বেশি চাবো না। দর্শক ভাই যদি নিতে পারে ঠিক আছে, এটা আপনার এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই। মাশাআল্লাহ, আঠারো লিটার দুধের গ্যারান্টি।
জি,
দাম দরের সুযোগ আছে ভাই?
দাম দর সীমিত কিছু কম বেশি করা যাবে না এসব গরুর উপরে আর কি।
আচ্ছা, দাম দরের সুযোগ আছে কিছু।
আমি যে দাম দেবো ঠিক আছে, আমার মনে হয় আরো দশটা খামার দেখি দর্শক ভাই, আমার কথা হচ্ছে কারণ আমি যদি বেশি চাই তাও দর্শক ভাই বলে না বেশি চাই ফেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার কথা একটা লোক নিতে পারে, আমি সেই পরিমাণ মতনই আমি আর কি রেটটা বসালাম।
জি জি মাশাআল্লাহ, অনেক জাতমানের গরু, কোনো লাভি কম্বল অ্যাকচুয়াল কিচ্ছু না মাশাআল্লাহ, কোনো লাভি কম্বলের কোনো সিন নাই, জাতমানের গরু।
না কিচ্ছু নাই, না লাভি কম্বল কিচ্ছু নাই, একদম শান্তশিষ্ট গরু ঠিক আছে,
চামচুচা কেমন পাতলা আছে ভাই এই গরুটার?
একদম। এ দেখেন এখানে আছেন, এই দেখেন হাড়ের উপর টান দিস কিন্তু একদম মনে করেন রসুনের চোষা, হ্যাঁ একদম একদম পাতলা, মানে যেখান থেকে টান দেবেন ওখানে পেটের উপর টান দিলে
পাতলা, একদম পাতলা। এসব গরু চার দাঁত ছয় দাঁতে যায় আরো বিগ সাইজের গাভী হবে।
খুবই সফট, হ্যাঁ আরো বড় হবে ঠিক আছে, খুবই সফট।
হ্যাঁ, দাঁতে দুই খেন মাশাআল্লাহ, কেবল ভবিষ্যৎ শুরু তার। তো চলেন ভাই আপনার দুই নম্বর সিরিয়ালের গরুটা দেখায় দর্শক ভাইদের।
আচ্ছা ঠিক আছে দেখেন,
ভাই ভিডিওর দুই নম্বর সিরিয়ালের আরেকটা বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, সাদা কালো। এটার কি জাতমান?
এটা Holstein Friesian এটা গাবি ভাই।
এটাও Holstein Friesian গাভী, তো অনেক বিগ সাইজের একটা গাভী।
জি, অনেক বিগ সাইজ, মানে ডাবল বোর্ডের গাবি এটা ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
দেখেন আমি খাড়া হয়েছি দেখেন, আমার অনেক ভারী মাজা ঠিক আছে,
মাশাআল্লাহ, মাজাটা তো অনেক ভারী মাজা। আচ্ছা আচ্ছা, একদম লম্বা চড়া, অনেক বড় সড়ো একটা গাভী।
হ্যাঁ অনেক লম্বা গরু ঠিক আছে।
এটার থেকে দুধ কেমন?
এই গাবিটার দুধ পাচ্ছি ভাই দুই টানে বাইশ লিটার দুধ আছে।
দুই টাইমে বাইশ লিটার দুধের গ্যারান্টি।
জি
বাসায় এসে দুধ দেখে যাচাই করে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ দুধ দেখে নিয়ে যাবে, সমস্যা।
হ্যাঁ? দাঁত কয়টা গরুটার?
এই গরুটার দাঁত আপনার চার দাঁত।
দাঁতে চার খেন, অনেক বড় সড়ো একটা গাভী মাশাআল্লাহ, দাঁতে চার খেন।
হ্যাঁ অনেক বড় গরু ভাই,
দর্শক গ্যারান্টি থাকবে, দুধের গ্যারান্টি থাকবে কত ভাই?
আর খুব ঠান্ডা গাবি ঠিক আছে। দেখেন আমি এটা বাইশ লিটার দুধ থাকবে ভাই।
বাইশ লিটার দুধের গ্যারান্টি।
জি
আপনার বাসায় এসে দুধ দেখে যাচাই করে নিয়ে যাবে।
জি, এটা সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই।
এটার সঙ্গে কি বাচ্চা আছে? ষাঁড় বাচ্চা,
জি, এই দেখেন বাচ্চাটা অনেক
অনেক বড় সড়ো একটা গাভী। বাচ্চাটা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা,
ষাঁড় ষাঁড় বাচ্চা দেখেন।
অনেক সুন্দর একটা ষাঁড় বাচ্চা। বয়স কয়দিন বাচ্চাটার?
বাচ্চার বয়স আপনার আজ এগারো দিন।
এগারো দিন। অনেক বড় সড়ো একটা বাচ্চা, হাত পা গুলো অনেক মোটা মোটা বাচ্চা। এই গরুটার দাম রাখিছেন কেমন ভাই?
এটা দাম আহামরি চাবো না, এটা নিলে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
দুই লক্ষ পঁচিশ হাজার দাম দরের।
জি দেখেন দর্শক ভাই যে আমি গরুটার দাম চাইলাম কত, এ মাংস আছে কয় মন, মাংসের ওজনে যদি কেউ নিতে চায় ঠিক আছে, তাও আমি মনে করি দুই লাখ পঁচিশ হাজার টাকা দাম চাইলাম।
দুই লক্ষ পঁচিশ পঁচিশ হাজার।
জি,
দাম দরের সুযোগ আছে ভাই?
সীমিত কম বেশি আছে ভাই, দাম দর নিতে পারবে।
আচ্ছা, সীমিত দাম দর করে নিতে পারবে। বাইশ লিটার দুধ তো জেনুইন গ্যারান্টি, আপনার বাসায় এসে দুধ দেখে নিয়ে যাবে।
জি, জেনারেল। জি
দুইটা গরুই তো দেখালেন আজকে ভাই।
হ্যাঁ ভাই, আজকে দুইটাই দেখাবো, আর ওই ভিতরে প্যাগনেটগুলো আছে, প্যাগনেটগুলো দেখাবো।
আচ্ছা, আজকে শুধু বাচ্চা সহ এগুলো রেডি গরু তাই দেখালেন মাশাআল্লাহ।
হ্যাঁ বাচ্চা সব।
তো সর্বশেষ ভাই দর্শকদের উদ্দেশ্যে একটু নাম ঠিকানা পরিচয়টা দিবেন ভাই।
মোহাম্মদ আবুল কালাম, আমার বাসাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া বাজার পাশে আমার খামার, বাজারের উপরেই ধরতে গেলে চলে।
আচ্ছা, আর দুইটা গরু একসঙ্গে যে কোনো দর্শক ভাই কোনো সঙ্গে নাই কোনো সুযোগ সুবিধা কি অফার টফার আছে ভাই?
সুযোগ সুবিধা দর্শক ভাই একটা জিনিস দুটা একসঙ্গে গেলে কেউ কোনো দর্শক ভাই নেয় ঠিক আছে, আমি গাড়ি ভাড়াটা তার বাসা পর্যন্ত পৌঁছানো ই করে দেবো, ঠিক আছে।
আচ্ছা, পৌঁছানি পর্যন্ত আপনার গাড়ি ভাড়া ফ্রি করে দিবে, তারপর যাওয়া পর্যন্ত আপনার দায়িত্ব।
হ্যাঁ ফ্রি করে দেবো, মানে হ্যাঁ যাওয়া পর্যন্ত আমার দায়িত্ব ঠিক আছে।
হ্যাঁ,
আবার মনে করো যে ফ্রি করা, ফ্রি মানে কি, ফ্রি মানে তারপর বোঝা যাচ্ছে দুইটা গরু দাম দর করার পরেও আমি দিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা, দাম দর করার পরে গাড়ি ভাড়া ফ্রি।
আর হ্যাঁ দাম দর করার পরে গাড়ি ভাড়া আমি ফ্রি করে দেবো। জান
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কথা বললেন ভাই। হ্যাঁ,
আমি এইভাবে বলি নাই, তা ভাই আমি দিলাম দুজন দর্শক ভাই লেয় গরু, ঠিক আছে।
আচ্ছা, আপনার নাম ঠিকানা পরিচয়টা একটু সর্বশেষ দেবেন।
আমার নাম মোহাম্মদ আবুল কালাম, আমার বাসাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া বাজারের পাশে আমার খামার।
আচ্ছা, আর মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে কথা বলতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো ভিডিওতে অনেকক্ষণ সময়।